আওয়ামী লীগ সরকার পতনে খুব একটা এফেক্টেড না হলেও বর্তমান সময়টা আর ভালো যাচ্ছে না চিত্রনায়িকা অপু বিশ্বাসের। এবার কামরাঙ্গীচরে প্রোগ্রাম করতে গিয়ে মুসল্লিদের বাধার মুখে পড়ে গেলেন আলোচিত এই চিত্রনায়িকা। একজন চলচ্চিত্র শিল্পী হয়ে প্রকাশ্যেই আওয়ামী লীগ করার সিদ্ধান্তই আজ জীবনের কাল হয়ে দাঁড়ালো অপু বিশ্বাসের। উজ্জ্বল ক্যারিয়ারের আগামী ভবিষ্যৎটাই এখন হুমকির মুখে ঢালিউডের এই কুইনের। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন বিভিন্ন স্টেজ শোতে আওয়ামী লীগের হয়ে বক্তব্য পেশ করতেন অপু বিশ্বাস। তিনি পাকা সিদ্ধান্তই নিয়েছিলেন যে আগামীতে আওয়ামী লীগের হয়ে নির্বাচন করবেন তিনি। এমনকি আওয়ামী লীগপন্থী নেতাকর্মীদের নির্বাচনী প্রচারণাও মাঠে নেমেই করেছেন তিনি। কিন্তু সেই সরকার পতনে শুধু নিজের স্বপ্নই বলি হয়নি, প্রাণনাশের আশঙ্কায় পড়ে গেছেন অপু বিশ্বাস। সম্প্রতি সময় খুব একটা কাজের দেখাও মিলছে না অপু বিশ্বাসের। পর্দায় তিনি নিয়মিত না হলেও পর্দার বাইরে বিভিন্ন শপ উদ্বোধন আর স্টেজ প্রোগ্রামের মূল আইকনই ছিলেন যেন অপু বিশ্বাস। কিন্তু আওয়ামী লীগ সরকার পতনেই যেন নিজ ক্যারিয়ারের পতনও ঘটে যাচ্ছে কুইন খ্যাত এই নায়িকার। কামরাঙ্গীচরে ঘটে যাওয়া ঘটনাটি তার ব্যক্তি জীবনেই বিরল এক প্রভাব ফেলেছে। সবশেষে প্রাণ নিয়ে বেঁচে ফেরাটাই যেন ছিল তার স্বস্তির নিঃশ্বাস। প্রথমের দিকে মনে করা হয়েছিল সরকার পতনের এই রেশটা হয়তোবা কাটিয়ে উঠেছেন অপু বিশ্বাস, কিন্তু কামরাঙ্গীচরের এই শ্বাসরুদ্ধকর ঘটনায় আতঙ্কিত গোটা আওয়ামী লীগপন্থী চলচ্চিত্র শিল্পীরা। কোরআনের শাসনে চলবে দেশের আইন, যে সিদ্ধান্তের পথেই এগোচ্ছে দেশের সাধারণ জনতা। যে কারণে পরিমণির পরে এবার মুসল্লিদের তোপের মুখে পড়েছেন অপু বিশ্বাস।